১২ দিনব্যাপী যুদ্ধের পর ইরান ও ইসরায়েলের মধ্যে একটি নাজুক যুদ্ধবিরতি চলছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ঘোষণার একদিন পর কার্যকর হয়। ১৩ জুন ইরানের কয়েকটি সামরিক অবকাঠামো ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের আকস্মিক হামলার পর এ যুদ্ধের সূচনা হয়েছিল। Armed Conflict Location and Event Data প্রজেক্টের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এবছরের ১৩ জুন ইরানে প্রথম হামলা করার দিন পর্যন্ত Israel Gaza ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরানে প্রায় ৩৫,০০০ হামলা চালিয়েছে। এসব হামলা নথিভুক্ত করা হয়েছে। Israel এবার হামলায় যুদ্ধবিমান এবং ড্রোন ব্যবহার করেছে। গোলাবর্ষণের পাশাপাশি ছুড়েছে ক্ষেপণাস্ত্র, ঘটিয়েছে দূরনিয়ন্ত্রিত বিস্ফোরণ। এছাড়া সুপরিকল্পিতভাবে সম্পত্তি ধ্বংস করেছে। সবচেয়ে বেশি হামলা চালানো হয়েছে ফিলিস্তিনের ভূখণ্ড লক্ষ্য করে। এর মধ্যে অন্তত ১৮,২৩৫টি হামলা নথিভুক্ত করা হয়েছে। এরপর যথাক্রমে লেবানন ১৫,৫২০, সিরিয়া ৬১৬, ইরান ৫৮ এবং ইয়েমেনে ৩৯-এর বেশি হামলা হয়। ইসরায়েলের আকাশযুদ্ধ Israel বেশিরভাগ হামলা চালিয়েছে Gaza, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, পশ্চিম তীর এবং লেবাননে। তবে তাদের সামরিক অভিযান আঞ্চলিক এই সীমানা ছাড়িয়ে আরও দূরবর্তী অঞ্চলে পৌঁছেছে। ইসরায়েলের যুদ্ধবিমানগুলো শত শত, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে উড়ে গিয়ে হামলা চালিয়েছে। যেমন সিরিয়ার প্রায় ৫৫০ কিলোমিটার, প্রায় ৩৪০ মাইল, ইরানে প্রায় ১,৫০০ কিলোমিটার, ৯০০ মাইল এবং ইয়েমেনে প্রায় ২,০০০ কিলোমিটার, ১,২০০ মাইল ভেতর পর্যন্ত প্রবেশ করে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। দূরপাল্লার এই হামলাগুলো সংঘাতের ভৌগোলিক পরিসর উল্লেখযোগ্যভাবে বিস্তৃত করেছে, যা মধ্যপ্রাচ্য জুড়ে আরও ব্যাপক যুদ্ধ শুরু করা বা সামরিক অভিযান চালানোর ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলের এসব অভিযান সম্ভব হয়েছে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা সর্বাধুনিক বিমান বহরের কারণে, যার মধ্যে রয়েছে F-15, F-16 এবং রাডার ফাঁকি দিতে সক্ষম স্টেলথ F-35 যুদ্ধবিমান। রাডারে স্টেলথ ক্ষমতাসম্পন্ন যুদ্ধবিমান শনাক্ত করা প্রায় অসম্ভব। F-35 ইসরায়েলের অস্ত্রাগারে থাকা সবচেয়ে উন্নত যুদ্ধবিমান। নজরদারি করা এবং লক্ষ্যভিত্তিক হামলা চালানোর জন্য Israel ড্রোনের ওপরও ব্যাপকভাবে নির্ভরশীল।
או, בבתי זיקוק, אחי. כן.
Audio Jungle. Audio Jungle.